বৈযোগচিত্র বৈচিত্র্যে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম খালেদ হোসাইনির উপন্যাস A Thousand Splendid Suns। উপন্যাসটির আজ ১৪তম পর্ব। লায়লা। একটা কাগজের থলেতে আজিজা তার ফুলওয়ালা জামা, একজোড়া মোজা, পশমের গ্লোভস, তারকা চিহ্নিত কম্বল আর কিছু কলা ভরে নিল। ২০০১-এর এপ্রিল মাস। সকালটা বেশ ঠান্ডা ছিল। লায়লার ২৩তম জন্মদিন প্রায় চলে এসেছে। আকাশটা কেমন ধূসর দেখাচ্ছে। ঠান্ডা বাতাস দরজায় এসে আঘাত করছিল। বেশ কিছুদিন আগে লায়লা শুনেছিল যে আহমদ শাহ মাসুদ ফ্রান্সে গেছে ইউরোপিয়ান পার্লামেন্টের সাথে কথা বলার জন্য। মাসুদ এখন তার জন্মস্থান আফগানিস্তানের উত্তরে রয়েছে। তার নর্দার্ন এলিয়েন্স হল একমাত্র দল যারা তালেবানদের সাথে এখনও তীব্র লড়াই করে যাচ্ছে। আফগানিস্তানে তালেবানদের ক্যাম্পের বিষয়ে ইউরোপে মাসুদ পশ্চিমা নেতাদের সাবধান করে দিয়েছে। সে আমেরিকার কাছে অনুনয় করে বলেছে তালেবানদের পরাজিত করার জন্য তাকে যেন সাহায্য করা হয়। যদি আমেরিকার প্রেসিডেন্ট বুশ আমাদেরকে সাহায্য না করে তাহলে এই সন্ত্রাসীরা আমেরিকা আর ইউরোপকে খুব শিগগির ধ্বংস করে দেবে, আহমদ শাহ মাসুদ বলেছিল। এক মাস আগে লায়লা শুনেছিল যে তালেবানরা আফগানিস্তানে ২০০০ বছরের পুরনো যে বিশাল দুটি বৌদ্ধ মূর্তি আছে সে দুটির মধ্যে বোমা পুঁতে রেখে সেগুলোকে ধ্বংস করে দিচ্ছে। তারা বলছে মূর্তি মানে হলো পাপ। সারা বিশ্বে এ নিয়ে বেশ আলোড়ন তৈরি হলো। আমেরিকা আর চীন এর তীব্র বিরোধিতা করল। সারা বিশ্বের সরকার, ঐতিহাসিক, নৃবিজ্ঞানী বারবার চিঠি লিখে আফগানিস্তানে তালেবানদের কাছে অনুরোধ করল তারা যেন মূর্তি দুটি ধ্বংস না করে। কিন্তু তালেবানরা কারো কথাই শুনল না। তারা বোমা পুঁতে রেখে অবশেষে ২০০০ বছরের পুরনো মূর্তি দুটি ধ্বংস করল। যখনই মূর্তির একটা হাত বা পা তারা ধ্বংস করে ফেলছিল তখনই আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠছিল। লায়লার মনে পড়ে ১৯৮৭ সালে সে তার বাবা আর তারেক এই বুদ্ধ মূর্তি দুটো দেখতে গিয়েছিল। তারা একেবারে ওপরে মূর্তির মাথা থেকে নিচের দিকে তাকিয়ে অপরূপ সৌন্দর্য দেখেছিল। সে যখন মূর্তি ধ্বংস করার খবরটা শুনল তখন একেবারে হতবাক হয়ে গেল। কিন্তু সে এটাও ভাবছিল যেখানে নিজের জীবনটাই চূর্ণ হয়ে যাচ্ছে সেখানে মূর্তি দুটো রক্ষার বিষয়ে সে কিভাবে চিন্তা করতে পারে। রাশেদ যখন বলল যাওয়ার সময় হয়েছে লায়লা, তখন শোয়ার ঘরের মেঝেতে বসে পড়ল। কিছু বলতে পারল না। পাথরের মতো শক্ত হয়ে গেল তার চেহারাটা। কোকড়ানো চুলগুলো মাথার দুপাশ দিয়ে ঝুলে পড়ল। সে যতই লম্বা করে শ্বাস নেওয়ার চেষ্টা করছিল কিন্তু কিছুতেই যেন বাতাস দিয়ে তার বুক ভর্তি করতে পারছিল না।
কার্তেশা রাস্তা দিয়ে যাওয়ার সময় জালমাই রাশেদের হাত ধরে হাঁটছিল। আজিজা মরিয়মের হাত ধরে খুব দ্রুত হাঁটছিল। বাতাসে ধুলোবালি আজিজার মুখে গালে এসে জমা হচ্ছিল। আজিজাকে বেশ কঠোর মনে হচ্ছে এখন। লায়লা আজিজাকে সত্য কথাটা বলার মতো শক্তি বা সাহস কোনোটাই পায়নি। সে শুধু বলেছে যে আজিজাকে একটা বিশেষ স্কুলে পাঠানো হচ্ছে, যেখানে বাচ্চারা খাওয়া দাওয়া করে ঘুমায়, কিন্তু ক্লাস শেষ করে বাড়িতে ফিরে আসে না। আজিজা লায়লাকে অসংখ্যবার একই প্রশ্ন করেছে যে সেখানে ছাত্রীরা কি ভিন্ন ঘরে ঘুমায়, নাকি একটা বড় ঘরে একসাথে ঘুমায়? সে কি তাদের সাথে বন্ধুত্ব করতে পারবে? সেখানকার শিক্ষকরা কি অনেক ভালো? সে আরও বেশি যে প্রশ্নটা করেছে তা হলো কতদিন সেখানে তাকে থাকতে হবে। তারা সৈন্যদের থাকার মতো একটা বিশাল অট্টালিকার পাশে এসে থামে। জালমাই আর আমি এখানে অপেক্ষা করব। ও, আমি একটা বিষয় ভুলে গেছি। রাশেদ কথাগুলো বলে তার পকেটে হাত দিয়ে একটা চকলেটের স্টিক আজিজার হাতে দিল। আজিজা খুব মৃদুভাবে ধন্যবাদ বলল। লায়লা আজিজার দিকে তাকালো। তার বুকটা ভেঙে যাচ্ছিল এই ভেবে যে আজ দুপুরের পর সে আজিজাকে নিয়ে দুপুরে আর শুতে পারবে না। আজিজার কোমল হাতটা তার বুকের উপর রাখবে না। তার গলায় আজিজার গরম শ্বাস টের পাবে না। আজিজা যখন চলে যাচ্ছিল তখন জালমাই চিৎকার করে কান্নাকাটি শুরু করল, জিজা জিজা। সে রাশেদের কোলে হাতের ওপর পা দিয়ে ঝটকা দিতে দিতে কাঁদতে থাকল। কিন্তু মুহূর্তেই রাস্তা দিয়ে একটা বানর ছুটে যেতে দেখে তার চিন্তাটা আবার সেদিকে ঘুরে গেল। লায়লা, মরিয়ম আর আজিজা তিনজন একসাথে বড় বিল্ডিংটার মূল দরজার সামনে এগুতে থাকল। মূল দরজায় দাঁড়িয়ে লায়লা আবার আজিজাকে জিজ্ঞেস করল, যদি ভেতরের লোকেরা তাকে জিজ্ঞেস করে তাহলে সে কি বলবে? এর উত্তরটা লায়লা আজ সকালে আজিজাকে অনেকবার শিখিয়েছে। যদি তারা তোমাকে তোমার বাবার বিষয়ে জিজ্ঞেস করে তাহলে কি বলবে? লায়লা বলল। মুজাহিদিনরা আমার বাবাকে হত্যা করেছে, আজিজা বলল। খুব ভালো আজিজা, তুমি তো বুঝতে পেরেছ তাই না? হ্যাঁ, কারণ এটা একটা বিশেষ স্কুল, আজিজা বলল। পুরো বিল্ডিংটার দিকে তাকিয়ে আজিজা কেমন কেঁপে কেঁপে উঠছিল। লায়লা লক্ষ্য করে আজিজা খুব চেষ্টা করছে যেন ভয় না পায়। আমি যদি তাদের সত্য কথা বলি তাহলে তারা আমাকে নেবে না, কারণ এটা বিশেষ একটা স্কুল। কিন্তু মা, আমি বাড়িতে যেতে চাই, আজিজা বলল। আমি সবসময় তোমাকে দেখতে আসব, কথা দিচ্ছি, লায়লা বলল। আমিও আসব, আমরা একসাথেই তোমাকে দেখতে আসব। আমরা একসাথে খেলা করব আগের মতো। অল্প কদিন তুমি এখানে থাকবে। তোমার বাবা একটা কাজ পাওয়ার সাথে সাথেই আমরা তোমাকে এসে নিয়ে যাব, মরিয়ম বলল। এখানে পর্যাপ্ত খাবার আছে, লায়লা বলে। সে মনে মনে বোরকাটাকে ধন্যবাদ দিচ্ছিল, কারণ বোরকার ভেতরে সে যে একেবারে ভেঙে পড়েছে এটা আজিজাকে দেখতে হচ্ছে না। এখানে তোমাকে ক্ষুধায় কষ্ট পেতে হবে না। তাদের কাছে পর্যাপ্ত খাবার আছে, ভাত আছে, রুটি আছে, পানি আছে, এমনকি ফলও আছে।
কিন্তু তুমি তো আর আমার সাথে থাকছো না, খালা মরিয়মও থাকবে না, আজিজা বলল। আমি তোমাকে দেখতে আসব। আমার দিকে তাকাও মামুনি, আমি তোমাকে সবসময় দেখতে আসব। আমি তোমার মা। তোমাকে দেখার সময় আমাকে যদি কেউ মেরেও ফেলে, তবুও আমি তোমাকে দেখতে আসব, লায়লা মেয়েকে জড়িয়ে ধরে বলল। এতিমখানার পরিচালক বেশ সরু বুক আর কুঞ্চিত লম্বা দাড়িওয়ালা একজন মানুষ। চোখ দুটি মোটর দানার মতো পুতপুতে। তার নাম হল জামান। সে যখন মরিয়ম, লায়লা আর আজিজাকে নিয়ে অফিসের দিকে যাচ্ছিল, তখন সে তাদের নাম বারবার জিজ্ঞেস করছিল। আজিজার বয়স কত সেটা জিজ্ঞেস করছিল। তারা বারান্দা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটু দূরে অনেকগুলো বাচ্চাকে খেলতে দেখল। তাদের চুলগুলো আলুথালু। লায়লা আশেপাশে সাবান আর মুতের গন্ধ টের পেল। সে খুব সতর্কতার সাথে আজিজাকে দেখল। আজিজা ফুঁপিয়ে কাঁদছিল। এতিমখানার পরিচালক জামান বেশ কোমলভাবেই এতিমদের সাথে ব্যবহার করছিল। সে যখন বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন তার পাশ দিয়ে যে সমস্ত বাচ্চারা যাচ্ছিল তাদের মাথায় খুব আন্তরিকতার সাথে হাত বুলিয়ে দিচ্ছিল, নরমভাবে কথা বলছিল। বাচ্চারাও তাকে বেশ আন্তরিকতার সাথে উত্তর দিচ্ছিল। সবাই তার দিকে তাকিয়েছিল। জামান তাদেরকে অফিসে নিয়ে গেল। অফিস ঘরে মাত্র তিনটা বাঁকানো চেয়ার, টেবিলের ওপর ছড়ানো ছিটানো অনেক কাগজ। তো আপনারা হিরাত থেকে এসেছেন, আমি আপনাদের আঞ্চলিকতার কথা বলতে পারবো, জামান মরিয়মকে বলল। সে চেয়ারে হেলান দিয়ে তার পেটের ওপর একবার হাত বুলিয়ে নিল। তারপর বলল, তার একজন শ্যালক হিরাতে থাকত। তার এতটুকু সাধারণ কথায় লায়লার মনে হল লোকটা বেশ পরিশ্রমী। আমার সেই শ্যালক কাচের জিনিস তৈরি করত। আপনি আমার ঘরে কাচের যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ও বানিয়েছিল। আপনি যদি এটা সূর্যের আলোতে ধরেন তাহলে দেখবেন কিভাবে ভেতরটা চমকায়, মনে হবে অনেকগুলো ডায়মন্ড ঝকমক করছে। পরিচালক কথাগুলো বলে একটু থামল। তারপর আবার বলল, আমি কান্দাহারে থাকি। আপনি কি কখনো কান্দাহারে ছিলেন? ছিলেন না? ঠিক আছে, কোনো সমস্যা নেই। কান্দাহার খুব ভালো জায়গা। কতগুলো বাচ্চা দরজার সামনে ভিড় করছিল। জামান খুব মৃদুভাবে পশতু ভাষায় তাদেরকে চলে যেতে বললেন। আমিও হিরাত শহরটাকে পছন্দ করি। হিরাত শহর হলো শিল্পী আর লেখকদের শহর, সুফি আর সাধকদের শহর। জামান কথা শেষ করে একজন কর্মচারীকে ডাকল আজিজাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। আজিজা মরিয়মের কোলে মাথা রেখে কাঁদতে শুরু করল। আমার জান, কাঁদে না, আমরা শুধু কথা বলবো, এখনই আবার চলে আসছি, লায়লা বলল। মরিয়ম বলল, আজিজা, আমরা কয়েক মিনিটের জন্য শুধু বাইরে যাব। তোমার মা জামান কাকার সাথে প্রয়োজনীয় কথা বলবেন।
তারা ঘর থেকে বের হওয়ার পর জামান লায়লাকে আজিজার জন্ম তারিখ জিজ্ঞেস করল, আজিজার বাবার কথা জিজ্ঞেস করল। আজিজার জন্ম নিয়ে যেই সত্যটা মিথ্যে হয়েছিল সেই সত্যটা বলার আশ্চর্য এক অভিজ্ঞতা হলো লায়লার। জামান মন দিয়ে সবকিছু শুনল। তাকে দেখে বোঝা যাচ্ছিল না যে সে তার কথা বিশ্বাস করেছে নাকি অবিশ্বাস করেছে। জামান বেশ সম্মানের সাথে এতিমখানাটা চালাচ্ছিল। সে লায়লাকে বলল, যদি কোনো ভদ্রমহিলা বলে যে তার স্বামী মারা গেছে আর সে তার সন্তানকে লালন পালন করতে পারছে না, তখন আমি তাকে এ বিষয়ে আর কিছু জিজ্ঞেস করি না। লায়লা কাঁদতে শুরু করল। জামান তার কলমটা নামিয়ে রাখল। মাননীয়া, আমার দিকে তাকান, জামান বলল। কীরকম মা আমি, নিজের সন্তানকে এখানে রেখে যাচ্ছি। আমার দিকে তাকান দয়া করে। লায়লা মাথা তুলে তাকালো। এটা আপনার অপরাধ না, আমার কথা শুনতে পাচ্ছেন? এটা কিছুতেই আপনার দোষ না। আপনি একা নন, এখানে অনেক মা আসেন যারা তাদের বাচ্চাদের খেতে দিতে পারেন না, কারণ তালেবানরা তাদেরকে বাইরে যেতে নিষেধ করেছে, কাজ করতে নিষেধ করেছে। আপনি নিজেকে দোষ দেবেন না, এখানে কেউ আপনাকে দোষ দেবে না। আমি আপনাকে বুঝতে পেরেছি। লায়লা তার বোরকা দিয়ে চোখ মুছল। জামান বলল, আপনি তো দেখতেই পাচ্ছেন এটা একটা ভয়াবহ রাষ্ট্র। তালেবানরা আমাদেরকে মোটেই সাহায্য করে না, কিন্তু তারপরেও আমরা সবকিছু গুছিয়ে নিচ্ছি। আল্লাহ অনেক দয়াবান, তিনি সবকিছু ঠিক করে দেন, সব আয়োজন করে দেন। আমি কথা দিচ্ছি, আপনার মেয়ে এখানে খেতে পারবে, পোশাক পাবে। লায়লা মাথা নাড়ে। ঠিক আছে এখন, কিন্তু দয়া করে কাঁদবেন না। আপনি যে কাঁদছেন এটা যেন মেয়েটা দেখতে না পায়। জামান বেশ আন্তরিকভাবে হেসে বলল। লায়লা আবার তার বোরকা দিয়ে চোখ মুছল। ভাইজান, আল্লাহ আপনার মঙ্গল করুক, মঙ্গল করুক আপনার। কিন্তু বিদায়ের মুহূর্তটা লায়লার জন্য খুব বেদনাদায়ক হয়ে উঠল। আজিজা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। বাড়িতে ফেরার সময় পুরো রাস্তা লায়লা আজিজার ফুপিয়ে কান্নার শব্দ শুনতে পেল। সে তার মাথার ভেতর দেখতে পাচ্ছিল আজিজাকে জামান প্রথমে কোমলভাবে, তারপর একটু শক্তভাবে ভেতরে নিয়ে যাচ্ছে। সে শুনতে পেল আজিজা কাঁদছে, যেন সে পৃথিবী থেকে বিদায় নিচ্ছে। বাড়িতে ঢুকেই লায়লা মেঝের ওপর পড়ে গেল। কাঁদতে কাঁদতে তার গলা বসে গেল। দেখো, বাড়ির উঠোনে, দেয়ালে, সব জায়গায় আমি ওর ঘ্রাণ পাচ্ছি। তুমি ওর ঘ্রাণ পাচ্ছ না? লায়লা বলল। ও লায়লা, একটু ধৈর্য ধরো, কি লাভ হবে এভাবে কেঁদে? মরিয়ম বলল। রাশেদ তাদের সাথে আজিজাকে দেখতে এতিমখানায় যেত। সে, লায়লা, মরিয়ম আর জালমাই। রাশেদ অবশ্য ইচ্ছে করে দেখতে যেত না, সে বাধ্য ছিল যাওয়ার জন্য। ফলে কয়েকদিন পরই সে নানাভাবে আর তার অনিচ্ছা দেখাতে লাগল। যেমন একদিন বলল, আমার বয়স হয়েছে, আমি এখন এত হাঁটতে পারবো না।
আরেকদিন যখন তারা আজিজাকে দেখতে এতিমখানায় আসলো, তখন সে বাইরে দাঁড়িয়েছিল। ওখান থেকেই লায়লাকে বলল, আমি 15 মিনিটের বেশি এক মিনিটও থাকতে পারবো না। যদি এক মিনিট দেরি হয় তাহলে আমি সোজা বাড়ির দিকে তোমাদের রেখেই চলে যাব। লায়লা অনেক অনুনয় বিনয় করে বলল, রাশেদ যেন আর একটু বেশিক্ষণ থাকে, কারণ মেয়েকে দেখে লায়লার প্রাণ ভরে না। মরিয়মও আজিজার সাথে বেশি সময় দিতে পারে না, তার মনের ভেতরও কষ্ট থাকে। ওদিকে জালমাই তার বোনের সাথে দেখা করতে এসে ঠিকমতো কথা বলতে না পারার কারণে হাত পা ছোড়াছুড়ি করে কান্নাকাটি করে। প্রতিবারই এতিমখানায় আসার সময় রাশেদ নানা রকম অজুহাত তৈরি করে। সে বলে তার পায়ে প্রচণ্ড ব্যথা, সে আসতে পারবে না, হাঁটতে পারবে না। রাস্তার মধ্যে এসে বলে যে আজকে সে মোটেই হাঁটতে পারবে না। তারপর সোজা বাড়ির দিকে হাঁটা দেয়। অথবা কোনোদিন বলে যে আজকে তার বুকে ব্যথা, সে শ্বাস নিতে পারছে না। লায়লা, আমার বুকে আজ খুব ব্যথা হচ্ছে, শ্বাস নিতে পারছি না। কাল কিংবা তার পরদিন আমি ভালো হয়ে যাব, তখন তোমাকে আবার নিয়ে যাব। লায়লা তাকিয়ে দেখে রাশেদ একটা সিগারেট টানতে বাড়ির দিকে হাঁটা দিচ্ছে। লায়লা অসহায়ের মতো রাগে কাঁপতে থাকে। একদিন রাশেদ লায়লাকে বলে সে আর তাকে এতিমখানায় নিয়ে যেতে পারবে না। প্রতিদিন কাজের সন্ধানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত, আমি আর সেখানে যেতে পারবো না। তাহলে আমি নিজেই যাব রাশেদ, তুমি শুনতে পাচ্ছ? তুমি আমাকে থামাতে পারবে না। তুমি যত ইচ্ছে আমাকে মারো, কিন্তু আমি সেখানে যাবই। ক্ষিপ্ত গলায় লায়লা বলল, তোমার যা ইচ্ছে করো, কিন্তু তালেবানদের কাছ থেকে রক্ষা পাবে না। আবার বলো না যে আমি তোমাকে সতর্ক করিনি। আমি তোমার সাথে আসছি, মরিয়ম বলল। লায়লা মরিয়মকে নিষেধ করল, না, আপনি বাড়িতে জালমাইয়ের সাথে থাকেন। ফলে হঠাৎ করেই লায়লার জীবনটা তার মেয়ে আজিজাকে দেখার জন্য নতুন এক যুদ্ধে নেমে পড়ল। অধিকাংশ সময়ই সে এতিমখানায় যেতে পারে না। রাস্তা অতিক্রম করার সাথে সাথে তালেবানদের মুখোমুখি পড়ে যায়। তারপর নানা রকম প্রশ্ন, কি নাম তোমার? কোথায় থাকো? কার কাছে যাচ্ছ? তোমার সাথে তোমার মাহরিম পুরুষ কোথায়? তার ভাগ্য ভালো থাকলে সে হয়তো একটা লাথি খায় কিংবা একটা গলা ধাক্কা খায়, তবে প্রায় সময় গাছের কাঠ দিয়ে আঘাত কিংবা চড়থাপ্পড় তাকে সইতে হয়। একদিন এক তরুণ তালেব তাকে রেডিওর অ্যান্টেনা দিয়ে বেধড়ক মারল। তার গলায় পা দিয়ে চেপে ধরে বলল, আমি যদি তোমাকে আবার রাস্তায় দেখি তাহলে মারতে মারতে তোমার হাড্ডি দিয়ে তুমি যে দুধ তোমার মার কাছ থেকে খেয়েছ সে দুধ বের করে ফেলব। তখন হয়তো সে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরেই রক্তাক্ত শরীরটা নিয়ে পেটে হাত দিয়ে শুয়ে পড়ে। তবে বেশিরভাগ সময় সে ভাবনায় বাড়িতে ফিরছে। তারপর অন্য রাস্তা দিয়ে এতিমখানার দিকে হাঁটা দেয়। সেখানেও সে অনেক প্রশ্নের মুখোমুখি হয়। তালেবানরা তাকে গালাগালি করে, মারে। এভাবে দিনে দু তিনবার তালেবানদের মুখোমুখি হয়ে সে অবশেষে এতিমখানায় যায়। লায়লা তীব্র গরম সত্ত্বেও বোরকার নিচে আরও অনেকগুলো জামা একত্র করে পরে, যাতে মার দিলে সে বেশি আঘাত না পায়।
এত কষ্টের পরও তার একমাত্র প্রাপ্তি হল আজিজার সাথে দেখা হওয়া। আজিজার সাথে দেখা হওয়ার পর তারা এতিমখানার উঠোনে বসে কথা বলে। অন্যান্য বাচ্চাদের সাথে লায়লা কথা বলে, তাদের মায়েদের সাথে কথা বলে। আজিজা সে সপ্তাহে কি শিখল সেটা নিয়ে আলোচনা করে। আজিজা বলে যে জামান কাকা প্রতিদিনই কিছু না কিছু লেখাপড়া শেখায়, যেমন কোনো কোনো দিন ভূগোল, কোনো কোনো দিন বিজ্ঞান, কোনো দিন ইতিহাস, কোনো দিন শুধু শস্য আর পশু প্রাণী নিয়ে আলোচনা করে। আমাদেরকে পর্দা টেনে রাখতে হয় যাতে তালেবানরা আমাদেরকে দেখতে না পারে, আজিজা বলে। জামান কাকা আমাদের জন্য সুই সুতো আর কাপড় নিয়ে এসেছেন। যদি তালেবানরা আমাদেরকে দেখতে আসে তাহলে আমরা বই লুকিয়ে ফেলি আর সুই সুতো দিয়ে কাপড় সেলাই করা শুরু করি। একদিন আজিজাকে দেখতে এসে লায়লা এক মহিলাকে দেখতে পেল। মহিলাটা তিনটা ছেলে আর একটা মেয়ের সাথে দেখা করতে এসেছে। লায়লা লক্ষ্য করল মহিলাটার ভ্রু বেশ ঘন আর চেহারাটা বেশ ক্ষুরোধার, গলার স্বর বেশ কাটা কাটা, চুলগুলো কোকড়ানো, মোটা ভ্রুওয়ালা তীক্ষ্ণ কিন্তু স্পষ্ট গলার এই মহিলাটাকে দেখে লায়লার মনে পড়ে গেল একজন মহিলা তাদেরকে বলতো যে নারী আর পুরুষ সমান, মেয়েদেরকে এভাবে কাপড় জড়িয়ে পর্দা করার কোনো প্রয়োজন নেই। সেই মহিলাটা ছিল লায়লার স্কুল জীবনের শিক্ষিকা, যাকে তারা আদর করে ডাকত খালা রাংমাল। মহিলাটা লায়লার দিকে তাকালো। লায়লা এক পলকেই চিনতে পারল এটা তাদের সেই শিক্ষিকা খালা রাংমাল। লায়লা আরও লক্ষ্য করল তাদের সেই পুরাতন শিক্ষকের চোখে আজ আর সেই আগের ঝলক বা ক্ষিপ্রতা নেই যা দিয়ে তাকে আবার চেনা যায়। পৃথিবীর অভ্যন্তরে কিছু ফাটল আছে, আজিজা বলল। এটা ছিল 2001-এর জুন মাসের এক শুক্রবার। লায়লা, মরিয়ম, জালমাই আর আজিজা একসাথে বসে এতিমখানায় কথা বলছিল। আজিজা তাদেরকে ভূগোল বিষয়ে কিছু একটা বোঝাচ্ছিল। রাশেদ বাইরে বাস স্টপে হাঁটাহাঁটি করছিল। সে শুধু শুক্রবার দিনই তাদেরকে নিয়ে মাঝে মাঝে এতিমখানায় আসে। খালি পায়ে বাচ্চারা তাদের চারপাশে চিৎকার চেঁচামেচি করছিল। তারা একটা ফুটবল নিয়ে ছোটাছুটি করছিল। আজিজা আবার বলা শুরু করল, পৃথিবীর এই ফাটলের নিচে কতগুলো প্লেট আছে, যেগুলো একটার সাথে আরেকটা লেগে থাকে। এগুলোকে বলে টেকটনিক প্লেট। টেকটনিক, লায়লা বেশ কষ্ট করে উচ্চারণ করল। উচ্চারণ করা বেশ কঠিন, মনে হয় যেন দাঁত নড়ে যাচ্ছে। লায়লা ঠোঁট তার নিচের পাটির দাঁতের ফাঁকা জায়গাটায় ঢুকে গেল। অনেকদিন আগে রাশেদ তাকে আঘাত করে এই দাঁত দুটো ফেলে দিয়েছিল। বাবা মা মারা যাওয়ার আগে লায়লা কখনো কল্পনাও করেনি এত মার খেয়ে একটা মানুষ কিভাবে বাঁচতে পারে, এত আঘাত কিভাবে একটা মানুষ সহ্য করতে পারে। আজিজার কথা শুনতে শুনতে মরিয়ম বলল, মা আজিজা, তুমি অনেক চালাক আর বুদ্ধিমান হয়ে উঠছ। তোমার এই বোকা গ্রাম্য খালার মতো তুমি নও। আজিজার মুখটা কেমন বিবর্ণ হয়ে গেল। আপনি মোটেও গ্রাম্য আর বোকা নন। জামান কাকা প্রায় বলে যে এই প্লেটগুলো যখন নড়াচড়া করে তখন পৃথিবীর উপরিভাগে ভূকম্পন তৈরি হয়।
আজিজার কথা শেষ হলে জালমাই বলে, আজিজা কি আজ আমাদের সাথে বাড়িতে যাবে? খুব শিগগির যাবে বাবা, লায়লা বলল। লায়লা লক্ষ্য করল জালমাই একদম তার বাবার মতো হাঁটতে হাঁটতে একটু দূরে গিয়ে একটা পাথরের ওপর বসে পড়ল। আজিজাকে যখন তারা দেখতে আসে তখন আজিজা এক মুহূর্তও চুপ থাকে না, অনবরত কথা বলে। জামান কাকা তাকে যা শেখাচ্ছে সেগুলো নিয়ে সে আলোচনা করে। তার গলার স্বর তখন বেশ উঁচু থাকে। হাত নেড়ে নেড়ে সে কথা বলে, বেশ ভরাট গলায় হাসে। তার গায়ে আগের যে জড়তা ছিল সেটা সম্পূর্ণ কেটে গেছে। তার হাসিতে লায়লা নতুন কিছু খুঁজে পায়। আরেকটা পরিবর্তন লায়লা আজিজার মধ্যে পেল। লায়লা লক্ষ্য করে আজিজার হাতের নখের নিচে অনেক ময়লা জমে গেছে, তাকে বেশ নোংরা দেখাচ্ছে। আজিজা খেয়াল করে মা বিষয়টা দেখেছে, তাই সে দ্রুত তার হাতটা উরুর নিচে লুকিয়ে ফেলল। লায়লা আর মরিয়ম আজিজাকে নানা বিষয় জিজ্ঞেস করতে থাকে। খালা, আমি ভালো আছি, সবকিছু ঠিকমতো চলছে। বাচ্চারা তোমাকে কোনো যন্ত্রণা দেয়? না মা, তারা কোনো যন্ত্রণা করে না, তারা সবাই খুব ভালো। তুমি ঠিকমতো খাচ্ছ, ঘুমাচ্ছ? হ্যাঁ, ঠিকমতো খাচ্ছি, ঠিকমতো ঘুমাচ্ছি। মরিয়ম লক্ষ্য করল আজিজা যখন কথা বলছিল তখন বেশ তোতলাচ্ছিল, বিশেষ করে তা উচ্চারণের সময় সেটা বেশি করছিল। লায়লা এতিমখানের পরিচালক জামানকে বিষয়টা বলল। জামান বলল, আমি তো ভেবেছিলাম সে এটা অনেক আগে থেকেই করে। তারা আজিজাকে নিয়ে এতিমখানা থেকে বের হয়ে আসলো রাশেদের সাথে দেখা করার জন্য। রাশেদ তাদের জন্য বাস স্টপে অপেক্ষা করছিল। জালমাই রাশেদকে দেখেই চিৎকার চেঁচামেচি শুরু করে। সে লায়লার কোলে অস্থির হয়ে গেল রাশেদের কাছে যাওয়ার জন্য। আজিজা রাশেদের সাথে ভাব বিনিময় করল, তবে বেশ আন্তরিকতার সঙ্গে নয়, আবার শত্রু অনুভাব নিয়েও না। রাশেদ তাদেরকে তাড়াতাড়ি করতে বলল, কারণ তার হাতে মাত্র 2 ঘন্টা আছে আবার কাজে ফেরত গিয়ে যোগদান করার জন্য। এই সপ্তাহেই রাশেদ ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দারোয়ানের একটা কাজ জোগাড় করেছে, সপ্তাহে 6 দিন, দুপুর থেকে রাত 8টা পর্যন্ত। রাশেদ হোটেলে আসা গাড়িগুলোর দরজা খুলে দেয়, গাড়ির ভেতর থেকে লাগেজ, বাক্স, মালপত্র নামিয়ে দেয়। এই হলো তার কাজ। কখনো কখনো দিন শেষে সে যখন কাজ থেকে ফিরে আসে তখন হোটেল থেকে নানা রকম অতিরিক্ত হওয়া খাবার বাসায় নিয়ে আসে। রাশেদ লায়লাকে কথা দিয়েছে যে আর কিছু টাকা জমিয়েই সে আজিজাকে আবার বাড়িতে ফেরত নিয়ে আসবে। রাশেদ তার হোটেলে কাজ করার পোশাক পরল, লাল রঙের প্যান্ট, সাদা শার্ট, টাই, মাথায় টুপি। হোটেলের দারোয়ান পাল্টে গেল রাশেদ, তাকে বেশ অদ্ভুত লাগছিল। তারা বাসে করে টাইটানিক সিটিতে গেল। সেখানে নদীর পাড় ধরে ঘুরে বেড়ালো। তারপরে একটা মার্কেটে যায়। সেখানে একটা খেলনার দোকান থেকে জালমাই একটা রাবারের বল নেয়। রাশেদ আজিজাকে বলল, কিছু একটা নাও।
আজিজা ইতস্তত করছিল। তাড়াতাড়ি করো, আমাকে কাজে যেতে হবে, রাশেদ আবার বলল। আজিজা একটা কয়েন খেলার মেশিন পছন্দ করল। রাশেদ যখন মূল্য জিজ্ঞেস করল, দোকানি যখন খেলনা দুটোর দাম বলল, তখন রাশেদের চোখ কপালে উঠে গেল। সে আজিজার হাতের খেলনাটা নামিয়ে রেখে বলল, এই দুটো খেলনা একসাথে কেনার সামর্থ্য আমার নেই, তোমারটা রেখে দাও। তারা যখন টাইটানিক সিটি থেকে ফিরে এতিমখানার দিকে আসছিল, তখনও আজিজাকে বেশ উৎফুল্ল লাগছিল। কিন্তু এতিমখানার মূল ফটক দেখেই আজিজার মুখটা ভার হয়ে গেল। বিদায় নেওয়ার সময় সবসময় আজিজা এমনটা করে। লায়লা মরিয়মকে বলল আজিজাকে শান্ত করার জন্য। পরে যখন রাশেদ একটা বাস ধরে তার কাজে ফিরে যাচ্ছিল, তখন ফিরে যাওয়ার সময় লায়লা লক্ষ্য করে আজিজা দেয়ালের পাশে একা দাঁড়িয়ে খুব দুর্বলভাবে তাদেরকে বিদায় জানাচ্ছে। ওই দেখো ওখানে কে! জালমাই চিৎকার করে উঠল। হুশ, মরিয়ম বলল। কেন তুমি এমন চিৎকার করলে? সে হাত দিয়ে দেখিয়ে বলে, ওই যে ওখানে একটা লোক। লায়লা জালমাইয়ের আঙুল অনুসরণ করে সেদিকে তাকালো। বাড়ির মূল দরজার সামনে একটা লোক ঝুঁকে দাঁড়িয়ে আছে। লোকটা তাদেরকে দেখে মাথাটা তুলে দাঁড়ালো, তারপর তাদের দিকে কয়েক পা এগিয়ে আসলো। লায়লা দাঁড়িয়ে পড়ল। মনে হলো তার শ্বাস বন্ধ হয়ে যাবে। তার হাঁটু কাঁপতে থাকল। লায়লার মনে হলো এই মুহূর্তে সে যদি মরিয়মকে না ধরে দাঁড়ায় কিংবা অন্য কোনো কিছু না ধরে, তাহলে সে পড়ে যাবে, দাঁড়িয়ে থাকতে পারবে না। সে এক পাও নড়ার সাহস করল না, ঠায় দাঁড়িয়ে থাকল। তার মনে হলো সে স্বপ্ন দেখছে কিংবা এমন কিছু দেখছে যেটা বাস্তব না। লায়লার শ্বাস প্রশ্বাস ফেলছিল না এই ভয়ে যে সামনে যে স্বপ্ন বা কল্পনাটা দেখছে সেটা যদি মুহূর্তেই আবার মিলিয়ে যায়। লায়লা স্থির হয়ে দাঁড়িয়ে সামনে তারেককে দেখছিল। হ্যাঁ, এটা তারেক ছিল। তারেক লায়লার বাড়ির মূল দরজার সামনে দাঁড়িয়ে আছে। লায়লার বুকের ভেতর থেকে একটা কান্নার গমক কেঁপে কেঁপে বের হয়ে আসছিল, চোখ ফেটে যাচ্ছিল। সে লম্বা একটা শ্বাস নিয়ে আবার তারেকের দিকে তাকালো। হ্যাঁ, তারেক তখনও দাঁড়িয়ে আছে। লায়লা এক পা এক পা করে তারপর দৌড়ে ছুটে গেল তারেকের দিকে। মরিয়ম। উপরের ঘরে জালমাই তার নতুন রাবারের বলটা দিয়ে খেলছিল। বলটা সে একবার মেঝের ওপর আবার দেয়ালের ওপর ছুঁড়ে মারছিল। মরিয়ম তাকে নিষেধ করল যেন সেরকম না করে, কিন্তু জালমাই জানে মরিয়মের এমনটা বলাতে কিছু যায় আসে না, তাই সে আবার বলটা দিয়ে খেলা শুরু করে। কিছুক্ষণের জন্য তারা জালমাইয়ের বল আর খেলনা অ্যাম্বুলেন্স গাড়িটা সরিয়ে অন্য ঘরে নিয়ে রাখল। আর যখন তারা বাড়ির দরজার সামনে তারেকের সাথে দেখা করল, তখন তারেককে দেখে জালমাই তার বলটা বুকের সাথে আঁকড়ে ধরে।
বেশ সন্দেহপূর্ণ চোখে সে তারেককে দেখছিল। এখন সে জিজ্ঞেস করল, এই লোকটা কে? আমি এই লোকটাকে পছন্দ করি না। মরিয়ম তারেকের বিষয়টা ব্যাখ্যা করতে চাইল। লায়লাও এগিয়ে আসে, কিন্তু জালমাই সেটাকে পাত্তা না দিয়ে বলল, আমার বলটা ফিরিয়ে দাও। কোথায় সেটা? আমার বাবা যে বলটা আমাকে দিয়েছিল সে বলটা কোথায়? আমি এখনই সেটা চাই। তার চিৎকার আস্তে আস্তে বেড়েই চলল। এই তো এটা এখানে, মরিয়ম বলল। কিন্তু জালমাই চিৎকার করতে থাকল, না, এটা তোমরা হারিয়ে ফেলেছ। আমি এটা জানি, আমি জানি তোমরা এটা হারিয়ে ফেলেছ। এটা কোথায়, কোথায়? এই তো নাও, মরিয়ম বলল। জালমাই তারপরও চিৎকার করতে থাকল, না, এটা আমার আসল বল না। আমি জানি আমার আসল বল তোমরা হারিয়ে ফেলেছ। এটা নকল, দেখতে একই রকম কিন্তু নকল বল। এটা আমার আসলটা না, তোটা তোমরা হারিয়ে ফেলেছ। আমার সত্যিকারের বল কোথায়, কোথায়? সে চিৎকার করতেই থাকল। অবশেষে লায়লা নিচের তলা থেকে উঠে আসে। জালমাইকে কোলে নিয়ে এপাশ ওপাশ করল, দোলালো, তার ঘন কালো চুলে হাত বুলিয়ে দিল, ভেজা গাল মুছে দিল, কানের কাছে মুখ নিয়ে কুকুর কুকুর করে কিছু একটা বলে জালমাইকে শান্ত করার চেষ্টা করল। মরিয়ম ঘরের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সে উপরের সিঁড়ি থেকে নিচে বসে থাকা তারেককে দেখছিল। লম্বা লম্বা পায়ের তারেক, একটা আসল পা আর একটা নকল। মরিয়ম এখন বুঝতে পারছে সেদিন যখন সে আর রাশেদ কন্টিনেন্টাল হোটেলে গিয়েছিল তার বাবার সাথে কথা বলার জন্য, তখন এই দারোয়ান কেন তাদের প্রতি খুব আন্তরিক ব্যবহার করেছিল। সেদিন তারেক একটা সানগ্লাস পরা ছিল, ফলে সহজেই তাকে চেনা যায়নি। কিন্তু মরিয়ম এখন পলকেই ৯ বছর আগে চলে গেল। সে দেখতে পেল ছোট্ট তারেক বাড়ির সিঁড়ির সামনে বসে তার কাছে খাওয়ার পানি চাচ্ছে। মরিয়ম এখন সবকিছু তার মাথার ভেতর গুছিয়ে নিচ্ছিল। তাহলে ওই যে একটা লোক তার বাড়িতে এসেছিল আব্দুল শরীফ নামে, এসে কিছুক্ষণ পরপর পানি দিয়ে ওষুধ খাচ্ছিল, এইসব তাহলে মিথ্যে ভান ছিল? আব্দুল শরীফ তারেকের মরে যাওয়ার যে গল্পটা বলেছিল, এইসব ছিল লায়লাকে ছিনিয়ে নেয়ার একটা অপকৌশল। তারেকের মরে যাওয়ার গল্প ফেঁদে কি পরিমাণ টাকা রাশেদ ওই ভণ্ড আব্দুল শারিফকে দিয়েছিল।